আসসালামু আলাইকুম কিউট বিটিএস আর্মিস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আর্মিস, তোমরা কি জানো বিটিএস কোন কোন মেম্বার সাঁতার কাটতে জানে? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল বিটিএস আর্মি হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর কমেন্টে জানিয়ে যাবে যে তোমরা কে কে সাঁতার কাটতে জানো। আর এম, ভি, জে হব এবং জিন সাঁতার কাটতে জানে না। সুগা, জিমিন এবং জংকুক অনেক ভালো সাঁতার কাটতে জানে, মানে তারা সাঁতার কাটায় এক্সপার্ট। আর এই চারজন একদমই সাঁতার কাটতে জানে না। সো আর্মিজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটি যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর্মিজ, তোমরা সবাই আমার ভিডিওটা দেখো কিন্তু কেউ একটা করে লাইক করো না, প্লিজ একটা করে লাইক করে দিবে যাতে আমি ভিডিও বানানোর জন্য উৎসাহিত হতে পারি।